সবাই কেমন আছো আশা করছি সবাই ভালো আছো সুস্থ আছো তো আজকের এখানে খেতে দিয়েছিল তো খেতে গেছিলাম তো কি কী দিয়েছে সেইটা তোমাদেরকে দেখাবো চলো তো এখানকার তরকারির নাম হয়তো অনেকে জানো অনেকেই জানো না তো বলে দিচ্ছি এই যে এটা দেখতে পাচ্ছ ভাতের উপরে যেটা আছে এটা বলে পারফু এটা নারকেল দিয়ে পারফু বলতে ডাল আর নারকেল দিয়ে ওরা রান্না করেছে ওরা আমরা বলি ডাল তরকারি কিন্তু ওরা বলে পারফু আর এই তরকারিটা দেখতে পাচ্ছে এইটা বাঁধাকপি তরকারি ছোলা দিয়ে ভাজা করেছে ওতে নারকেল দিয়েছে এরা প্রত্যেকটাই তরকারিতে নারকেল দেয় তো ওই তরকারির নাম মুট মুটকাই আর এইটা ভেন্ডি ভেন্ডি নারকেল দিয়ে রান্না করেছে মানে গামা রসা রসা রান্না করেছে ওরা টমেটো দিয়েছে এরা যে কোনো তরকারিতে নারকেল দেয় আর আমি বাড়িতে রান্না করেছি এই দেখো কুমড়োর ডাটা মাছ তেলা মাছ আছে চিংড়ি মাছ আছে ঝিঙে দিয়েছি আলু দিয়েছি চলো কোথায় খেতে দিয়েছিল সেইটা সেই জায়গায় তোমাদেরকে দেখাবো সবাই মিলে খেতে বসেছিলাম હા એને જો હાથ લાગે દરગાડ આખો છોટી આગળ આવે માય વાને ઓઢલો છોટી લાગે ચીક આપા કહો તું ખાઈ લે એ આ બરાબર છે ચીક છોટી કે કે ا رانا کچرا کچرا کدي کا تم پاسي کدي کا مڙو کدي کا مڙو له مير نهلا تي پتي پاري تا बात नहीं वो एमोजी नहीं आने सी डाले दे कितना लगा है कहां से पानी का दिया पांच लगा रहा है कोई कोती आ रहा था पता नहीं daddy